পকড়তে গেল। ঝোল দেবে।
এটা কি তোমাদের স্পেশাল মশলা নাকি?
হ্যাঁ, গরম মশলা।
গরম মশলা।
দিয়ে তো ওকে ঠিক বা ও টোকেন দিলা।
কচুরি খাওয়ার জন্য এতটা ভিড় হয় শ্যামনগরে, মানে বলার বাইরে। এই কচুরির মধ্যে দেওয়া আছে কিন্তু ছোলা।
20 টাকা আছে, 20 টাকা।
আপনার নম্বর 500 हो गया बा। সাতু।
সাধুপুর। তোমার এখানে টাইমিংটা কি আছে?
7:30 দিয়ে 2:30। ঠিক আছে। হ্যাঁ, দুপুরে ভাত খায় না এখানে, সব কচুরি খায় না। কিছু ফাস্ট ফুড। সান্টার কচুরি এই जो ज्यादा लाल हो रहता है ना, खड़ा सीधा हो जाता है। बोलो, चारों पूरी ओडी में है। এই जो छोड़ दा, दो चटनी दे दिया। हाँ, अमित के नंबर रखल भाई। हाँ नहीं।
এক পিস কচুরির দাম কত?
हाँ, 6 টাকা পিস।
6 টাকা। এক পিস চাইলে দেবে?
দুটো 12 টাকা।
আর এটা কি তরকারি দিচ্ছে?
কাবলি ছোলা মটর दे
আর পুরোটা সস দিচ্ছে না,
চাটনি ধনে পাতা।
আর ডিমও পাওয়া যায়?
दे।
ডিমের দাম কত করে?
6 টাকা পিস। হ্যাঁ, ডিম 10 টাকা। गमला खाली हो भैया ना देवे सके। अमित के अमित कहाँ हुआ? और हाँ, छट गेल ना।
हम मिला टेंशन नहीं।
आ जाओ, आ जाओ। पकड़ते चलो। ঝোল দেবে।
এটা কি তোমাদের স্পেশাল মশলা নাকি?
হ্যাঁ, গরম মশলা।
গরম মশলা।
हम रख दे रहे, खा लीजिए। 17 नंबर है, याद रखिएगा।
10 को 5 को भरा आगे।
10 को 5 को 6 नंबर। हाँ 6 नंबर का 10 को 5। तो लड़का नंबर रखा लो तो
तो खैबो करबे ना दुगो।
आगे का छोड़ दी खाता दे दिए।
টোকেন সিস্টেম লাগে ওটা, এটা কি হ্যাঁ মানে এটা কি
टोकन टोकन पार्सल में टोकन।
এটা কত বা
5 বছর।
চাচা তিন জায়গা না? হ্যাঁ হ্যাঁ
अभी ये चटनी मिला दी ना।
हाँ तो नंबर तो रख लिया ना, वो लगा था तो नंबर ना रह लिया।
ये पत्ता लो लोग चला दो।
हाँ
कितना नंबर रख ले बिना दवा
কিন্তু ইরা रख लिया ओकर नंबर बा दे दिए तो ओके ठीक बा।
ठीक बा।
और टोकन देला खावे के नहीं आवे, नंबर लिया है तुम ले जाओ बाबू। हेला
10 नंबर।
हाँ ওই 20-25 বছর দিয়ে আছে। এই হ্যাঁ
শান্তা কচুরি, শান্তা কি দাদা তোমার না?
হ্যাঁ
আপনি তো কন্টেন্ট দেখছি মানে সব রকম কাজ করছেন।
হ্যাঁ সব অল টোটাল আমার কাজ করতে হয় না, কাজটা এগোবে না তো। हाँ देता नहीं।
আমাদের দুটো
टिकट, अरे यार टिकट दे पत्थर चलाओ चले जाओ।
হ্যালো 5 2 জায়গা
ला धारा धारा धारा
500 पैसा काटा 4
500 में 4 गो।
হ্যাঁ কি নিয়ে যাবে?
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি শ্যামনগরে। শ্যামনগরের চৌরঙ্গি থেকে ঢুকে জাস্ট রত্নেশ্বর দিকে ঢুকতে গেলে মুখেই শান্তা কচুরি। শান্তা কচুরি এক এই যে টিএমসি পার্টি অফিসটা দেখতে পাচ্ছ, আর এই সামনে দোকান। কচুরি খাওয়ার জন্য এতটা ভিড় হয় শ্যামনগরে মানে বলার বাইরে। এই কচুরির মধ্যে দেওয়া আছে কিন্তু ছোলার সাথে পুর, সাথে তরকারি, কাবলি ছোলা, আলু, আর উপর একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছে। এত সুন্দর টেস্ট, আমার মানে সত্যি কথা দেখলেই জিভ দিয়ে জল বেরিয়ে আসছে। তো আমি খাই, আগে খেয়ে তোমাদের দেখাই। এই কচুরিটা আবার ছিঁড়ে দিয়েছে একটু, এই দেখো স্টাফিংটা দেখো, স্টাফিংটা আমি তোমার এটা দিয়ে দেখাচ্ছি, ভালো হবে। এই দেখো ছোলার সাথে পুর আছে, দেখতে পাচ্ছ না না, তো আমি খাই আগে। ভালো, উপরে ধনে পাতাটা দিয়েছে, আর ওই যে চাটনিটা দিয়েছে ওই জন্য আরো টেস্টটা আরো বেশি ভালো লাগছে। আর এটার দাম কিন্তু 6 টাকা করে পিস। আর আলুগুলো কিন্তু একদম সুন্দর, দেখো সুন্দর গলে দেখো। তো আমি খাই, তোমার ভিডিও দেখলে অবশ্যই লাইক করে দিও। আর শ্যামনগরে যদি আসো অবশ্যই মাস্ট ট্রাই শান্তাদার স্পেশাল কচুরি, চৌরঙ্গি মোড়, রত্নেশ্বর ঘাটে ঢোকার মুখেই।
ख्याल करेगा लोग गाय क्या।
ডিম সিদ্ধর দাম 10 টাকা। এই যে এই কচুরি দু পিস 6 6 12 টাকা, দু পিস নিলাম আর একটা ডিম সিদ্ধ হয়েছে খাই। এটা তো কিন্তু 10 টাকা, সিদ্ধ ডিম 10 টাকা শ্যামনগরের বুকে, শান্তাদার স্পেশাল সিদ্ধ ডিম। আর ডিমটা কিন্তু বয়েল করা আর কি। তো খাই, আমি খেয়ে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যেখান থেকে যে যেখান থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। আর শ্যামনগর আসলে কিন্তু অবশ্যই শান্তাদার স্পেশাল কচুরি তোমাদের খেতেই হবে একবার।